আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম ডিম পেঁয়াজুর একটা চপ রেসিপি, তো দেখতে থাকুন। এখানে আমি চারটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে আরো বেশি নিতে পারেন। এখানে আমি এই চারটা ডিম আরো একটা ডিমের চার ভাগ করব। আপনারা কিন্তু চাইলে অর্ধেকটা দিয়েও করে নিতে পারবেন। এখন এখানে আমি দুই কাপ পেঁয়াজ দিয়েছি, যেহেতু পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি নিতে হবে। দেখতেই পাচ্ছেন যেহেতু ডিম পেঁয়াজ ডিম পেঁয়াজুর চপ বেশি নিতে হবে। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্য, জিরার গুঁড়ো এবং লবণ। এখন এটা ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর একটু পেঁয়াজটা একটু সফট হলে তারপরে অন্যটা আমি অ্যাড করব। এখানে আমি এক কাপ বেসন অ্যাড করলাম, আপনারা চাইলে কিন্তু আরো বেশি করে নিতে পারেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা আরো বেশি দিতে হবে। আর এখানে আমি শুকনো চাউলের গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা কিন্তু চাইলে এখানে কর্নফ্লাওয়ার এবং সুজিও ব্যবহার করতে পারবেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। এখন এখানে আমি অল্প একটু পানি দিয়ে এটা মেখে নেব। একটু শক্ত ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। আবার ভালোভাবে মেখে নিতে হবে। হাতে লেগে আসলে একটু তেল দিয়ে নিতে হবে। সবাই ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। এখন হাতে একটু তেল দিয়ে আমি এই যে একটু চ্যাপটা করে নিয়ে একটা এক ফালি ডিম দিয়ে একটু ভালোভাবে লম্বা করে শেপ দিয়ে নেব। খুবই কিন্তু সহজ এবং ইজি এই চপটা। এটা কিন্তু রমজানের ইফতারিতে এবং বিকেলে চায়ের আড্ডায় খেতে পারবেন। এখন এখানে আমি এই যে সাদা তৈল দিয়ে দিলাম, তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি সবগুলো ভেজে নেব। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। একটু কালার হয়ে আসলে তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখন আমি উঠিয়ে নেব। আমি এইভাবে সবগুলো ভেজে নেব। তা দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আপনাদের কেটে দেখালাম একটু, এই যে ডিমের চপ, ডিম পেঁয়াজুর চপ রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত হয়। বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন। সবাইকে আল্লাহ হাফেজ।